পরের পর্বগুলো তাড়াতাড়ি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে পর্ব দেওয়া হবে না। তো চলুন শুরু করা যাক। গাড়ি বাড়ির সামনে থামলে সবাই যে যার মতো নেমে যায়। রিহান নিজের রুমে গিয়ে একটা ছোট শিশি বের করে, সিরিঞ্জে ওষুধ টেনে নেয়, নিজের বাম হাতে পুশ করে দেয় ওষুধটুকু। রুম জুড়ে পায়চারি শুরু করে। মন জ্বলছে আগুনের মতো, চুল টেনে ধরে, ধীরে ধীরে শান্ত হয়। সবার সামনে স্বাভাবিক থাকলেও সে স্বাভাবিক থাকতে পারছে না। এই বেয়াদব ঠিক নিজের জেদ বজায় রেখে কলেজে গিয়েছে। এত সুন্দর প্ল্যান শেষ। আজকে রাতে 18-তে পড়বে জন্মদিন, যার কারণে চায় না গায়ে হাত তুলতে। নিজেকে সামলে কলম আর খাতা নিয়ে বসে পড়ে স্টাডি টেবিলে। লিখতে থাকে প্রতি বছরের মতো ছোট একটা চিঠি, সেই পুরনো নোট যার প্রতিটি লাইন মুখস্থ। লেখা শেষ হতেই কাগজটা ড্রয়ারে ঢুকিয়ে রাখে। আজ আর কোনো লুকোচুরি নয়, সামনাসামনি হিসাব হবে তেজের সাথে। এই সময় মোবাইলে একটা মেসেজ আসে। ওপেন করে দেখে সে তেজ। রোদ পাশাপাশি দাঁড়িয়ে কলেজে কথা বলার সময়ের একটা ছবি। ছবির নিচে লেখা, মালটা সেই নাকি, কি সুন্দর তোকে বাঁচিয়ে দিল, বাট কতদিন, তুই তো মরবি তাও আমাদের হাতে, সাথে এই মালটাকেও মারব। নিশ্চয় কোনো না কোনো সম্পর্ক আছে, না হলে এত রিস্ক নিয়ে তোকে বাঁচাতো না। রিহান মেসেজটা পড়ে ঠোঁট বাঁকিয়ে হাসে, মনে মনে বলে, একবার সামনে পেলে বেয়াদবগুলোকে মাল বলার শাস্তি হিসাবে এদের বইয়ের সম্পদ তছনছ করবে। নাম্বার ট্রেস করে লাভ নেই, ভালোই জানে এতক্ষণে সিমটা কোনো নর্দমায় ফেলে দিয়েছে। শামীমকে ফোন দেয়। শামীম 5 মিনিটের মধ্যে বাড়িতে গার্ড নিয়ে আয়, 5 জন থাকবে, পরিচয় দিতে বলবি আমার বন্ধু বলে। কোনো কিছু বলার সুযোগ না দিয়ে কল কেটে দেয় রিহান। ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হয়ে আসে, পরনে টাওয়েল। আলমারির সামনে গিয়ে কালো ট্রাউজার আর কালো টি শার্ট বের করে পরে। চুল মুছতে গিয়ে মনে পড়ে, আজ বউটা থাকলে এত কষ্ট করতে হতো না। নিজেকে নিজেই সান্ত্বনা দিয়ে নিচে নামে।
বাসার সবাই খাওয়ার টেবিলে বসে আছে। বীরও আছে, লাঞ্চের জন্য এসেছে। তেজুরানীর কাছ থেকে জানবে ভেবেছিল কলেজে কি হয়েছে সেটা। প্রয়োজন পড়েনি, সব মোবাইলে দেখে নিয়েছে। এটা নিয়েই টেবিলে আলোচনা চলছে। একটু ওয়েট করো, আমার ফ্রেন্ডরা আসছে, সবাই একসাথে খাবো। রিহানের কথায় তেজু, রুহি, বীর স্বাভাবিক, কিন্তু বাকিরা অবাক। রিহানের ফ্রেন্ড আছে এটা বিশ্বাস করা কঠিন সবার কাছে। তারই মাঝে জুতার কটকট শব্দে সবাই তাকায়। ছয়জন পুরুষ ঢুকছে, সবার পরনে স্যুট বুট। মাঝখানের জন শামীম, রিহানের ডান হাত, কিন্তু বাকি পাঁচজন কারা? তোরা চলে এসেছিস, বসে পড়, এখন তো খাবারের টাইম, ভাত খা, নাস্তা খাওয়ার দরকার নেই। রিহান হালকা হেসে বলে। তার ব্যবহার সবাই বোঝে। সোজা কথা রিহান থেকে আশা করা বোকামি। কখনো সোজা কথা বলে না, মানুষকে অপমান না করলে শান্তি পায় না যেন। তবু ছয়জনেই মুখে হাসি রাখে। বস তাদের বন্ধু হিসাবে পরিচয় দিচ্ছে, এটাই যেন গর্বের বিষয়। তেজ ওদের সব কিছু প্লেটে প্লেটে নিয়ে দিতে গেলেই রিহান আটকে দেয়। রক্তচক্ষু নিয়ে বলে, আমার ফ্রেন্ড আমি দেখে নিচ্ছি, আর কারো থেকে মাতব্বারি করতে হবে না। তেজু থেমে যায়, কিছু বলে না, শুধু বাধ্যের মতো দাঁড়িয়ে থাকে। রিহান পাশে দাঁড়িয়ে আছে, মুখে নির্লিপ্ত ভাব, কি চোখে এক ধরনের অস্থির আগুন। চোখ কাজের চেয়ে তেজুর দিকে বেশি পড়ছে। চুপি চুপি এগিয়ে এসে তেজুর কাছে সবার আড়ালে তরকারির বাটিতে নিজের এক আঙ্গুল ডুবিয়ে দেয়। মুহূর্তেই তরকারি দেওয়ার ভান করে পুরো তরকারি তেজুর গায়ে ঢেলে দেয়। তেজু চমকে ওঠে, চোখ কুঁচকে সহ্য করে, ঠোঁট শক্ত করে ধরে রাখে যেন শব্দ বের না হয়। চোখে জল টলমল করছে। সকালবেলা রান্না করা তরকারিটা হয়তো বড়মা গরম করে দিয়েছে, নইলে এত গরম থাকতো না। মোটামুটি গরম গায়ে লেগে ড্রেসটাও নষ্ট হয়ে যায়। তেজুর কোনো শব্দ না শুনে সবাই ভাবে ঠিক আছি, কিছু হয়নি। ড্রেস চেঞ্জ করতে হবে। তেজুর নিজের রুমে চলে আসে। রিহান বাঁকা চোখে তাকিয়ে দেখে সেদিক শান্তির নিঃশ্বাস ফেলে। অভ্র তালুকদার তখন সবার উদ্দেশ্যে বলে, কাল তেজুর 18তম জন্মদিন, তাই কালকে রাতে পার্টি থাকবে প্রতি বছরের মতো। আশা করি কেউ কোনো বাহানা না দিয়ে অ্যাটেন্ড করবে। অভ্রর কথায় সবাই সায় জানায়। এই কথাটা প্রতি বছরই খাবার টেবিলে শোনা যায়, যেন এক অলিখিত নিয়ম। রিহান ঠোঁট চেপে হালকা হাসে, চোখে অন্যরকম ভাব। অভ্র দৃষ্টি ফিরিয়ে খাওয়ার মনোযোগ দেয়। বীর সবার আগে খাওয়া শেষ করে উপরে চলে যায়। রুমে তেজু আছে। একটু আগে ড্রেস বদলে পায়ে বাতাস করছে। গরম তেমন না থাকলেও পায়ের ত্বক লালচে হয়ে আছে। এটা লাগিয়ে নে, ব্যথা চলে যাবে। চমকে তাকায় তেজু। সামনে দাঁড়িয়ে আছে বীর। তার হাতে মলমের টিউব। হাত বাড়িয়ে নিয়ে ছোট করে বলে, আপনি কিভাবে জানলেন ব্যথা পেয়েছি? কেউ তো আমার ব্যথা বোঝে না। বীর যেতে যেতে থেমে মৃদু হেসে বলে, মনের চোখ দিয়ে তাকালে ঠিক বুঝতো। তোর না বলা ব্যথা আমি বুঝি তেজু রানী। বলতে বলতে দরজার পাশ দিয়ে বেরিয়ে যায়। তেজু কিছুক্ষণ চুপ থাকে, তারপর নিঃশব্দে মলমটা পায়ে লাগায়। অন্যদিকে রিহান গার্ডদের খাইয়ে শামীম সহ সবাইকে পাঠিয়ে দেয়। সামনে অনেক কাজ, কাল তেজের জন্মদিনের পার্টি, তাছাড়া হাসপাতালে নতুন ডিল, কোটি টাকার ব্যাপার, সবকিছু সামলাতে যেতে হবে আবার জঙ্গল বাড়িতে। বিকাল 4টা, জঙ্গলের সেই পরিচিত পথে হাঁটছে রিহান। গাছের ছায় সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারছে না। বিকেল হলেও মনে হয় রাত নেমে এসেছে। হাতে থাকা রিমোটের লাল বোতাম চাপতেই শব্দ হয়, চারপাশে লাল বাতি জ্বলে ওঠে, যেন পুরো জঙ্গল তার পথ ছেড়ে দিচ্ছে। মানবের মতো দাঁড়িয়ে আছে 30 ফিটের দেওয়ালটা। তাকে দেখতে গেটের দরজা নিজে নিজে খুলে যায়। তার থেকে অল্প হেঁটে সামনে দেখা যায় তার রাজ্য। লালচে দেওয়াল ঘেরা সেই বাড়ি যেন রক্ত দিয়ে রাঙানো। বাড়িতে ঢুকে নিজের প্রিয় রুমের সামনে যায়। রুমের ড্রয়ারে হাত ঢুকিয়ে একটা কাগজ তুলে নেয়। ছোট কাগজ হলেও এর দাম কোটি টাকা। 6 দিন ধরে রাত জাগা পরিশ্রমে আবিষ্কার করা এক নতুন ড্রাগের ফর্মুলা। কিন্তু আজ সেটি অন্য কারো হাতে যাবে বিনামূল্যে, শুধু তেজের হাসির জন্য।
মোবাইল বের করে কাগজের ছবি তুলে পাঠায় সেই পরিচিত নাম্বারে, যে নাম্বারে গত 10 বছর ধরে প্রতি জন্মদিনের রাতে এমনই এক তার সৃষ্টি পাঠায়। ছবির নিচে ছোট বার্তা লেখে, কালকে হাতে পাবে। উপর থেকে কোনো রিপ্লাই আসে না, হয়তো উপর প্রান্ত ব্যস্ত। রিহান ফোনটা পকেটে রেখে ধীরে ধীরে হেঁটে যায় সেই জেল রুমের দিকে। দরজার উপরে বড় বড় অক্ষরে লেখা, মুক্তিহীন জীবন। লেখাটা পড়ে ঠোঁটে কৌতুক মাখা হাসি এনে ভিতরে প্রবেশ করে। চারপাশে চোখ বুলিয়ে এক কোণে তাকায়। বাচ্চারা গুটিসুটি মেরে বসে আছে, কেউ চোখ বড় করে তাকিয়ে, কেউ কাঁপছে। তাদের মধ্যে 9 জনের গায়ে ক্রস চিহ্ন আঁকা। তারা শেষ মুহূর্তের পথে। ছোট বাচ্চাগুলোকে দেখে অন্য পাশে সেই তিনজন ছেলের পাশে যায়। মোবাইল তিনজনের ছবি তোলে। মরার মতো শুয়ে আছে তিনজন, বেঁচে আছে নাকি মারা গেছে বোঝার উপায় নেই। বুঝলি, আজ তোদের এই অবস্থার জন্য শুধুমাত্র তোদের এই ফাকিং বাপগুলো দায়ী। বেশিবার বেড়ে গেছিল, তাদের হাতের মাঝে রাখার জন্য আজ এই অবস্থা করতে হলো। পৈশাচিক সুরে রিহান বলে ওঠে। ছেলেগুলো কিছু বলে না। সকাল থেকে শত চাবুকের লাঠির বাড়ি খেয়ে আধমরা হয়ে আছে। রক্ত ভেজা শরীর, খালি গা ঠান্ডা মেঝেতে পড়ে আছে। রিহান সব কিছু দক্ষ হাতে ভিডিও করে, যেখানে শুধু তিনজন দেখা যায়। রুমের একটা কোণা পর্যন্ত কিছুই দেখা যাচ্ছে না তাদের বাদে। কাজ শেষ করে রুমের অন্য কোণায় তাকায়। অসহায় চোখ করে মেয়েগুলো তাকিয়ে আছে, মুখ খোলার সাহস পায় না। রিহান তাদের দিকে তাকিয়ে মনে মনে বলে, মেয়েদের সংখ্যা বেড়েছে, সামনে বড় ডিল হবে, আরও দরকার। সবকিছু দেখে দুইজন গার্ডকে ডাকে। Yes boss. গার্ডের কথায় রিহান ক্রস চিহ্ন দেওয়া ছেলেগুলোকে ইশারা করে বলে ওঠে, আমি দ্বিতীয়বার না আসা পর্যন্ত ওদের আলাদা খাবার দেবে, একদম ভিআইপি ট্রিটমেন্ট। যা বলবে শুনবে, তবে সবকিছু যেন রুমের ভিতরেই সীমাবদ্ধ থাকে। Okay boss. Rihan আর কিছু না বলে হাঁটতে হাঁটতে বেরিয়ে আসে সেই ভয়ঙ্কর ঘর থেকে। দুইটা কাজ শেষ হয়েছে যার জন্য এসেছিল, এবার বাড়ি ফিরবে।
এবার বাড়ি ফিরতে হবে। রাস্তার মাঝে এক জঙ্গলের ভিতর গাড়ি পার করা আছে। নিঃশব্দ হেঁটে এসে গাড়িতে উঠে বসে। দেখে চারপাশ অন্ধকার। রাত গভীর হয়ে গেছে। ঘড়িতে সময় রাত 10টা। ওহ শিট, আফসোস ভরা কণ্ঠে বলে রিহান। তারপর দ্রুত গাড়ি স্টার্ট দেয়। ফুল স্পিডে অন্ধকার ভেদ করে এগিয়ে যায় বাড়ির উদ্দেশ্যে। রাত 11:50। তেজু এখনো জেগে আছে। হাতের মাঝে মোবাইল, যার থেকে স্লো মোশনে গান চলছে। চোখে ক্লান্তি, মুখে অপেক্ষার ছায়া। বেলকনিতে দাঁড়িয়ে আছে। ঠান্ডা বাতাসে চুল উঠছে হালকা করে। কাতর অপেক্ষারত চোখ নিচের বাগানের অন্ধকারে তাকিয়ে আছে কিছু একটার আশায়। এই বুঝি কেউ একজন কাঙ্ক্ষিত কাগজটা ছুঁড়ে মারবে। প্রতি বছরের মতো সেই রহস্যময় চিঠি, যার অপেক্ষায় রাত জাগা। প্রতি জন্মদিনের রাতে একটা চিঠি পায়। আজকেরটা সহ 10টা হবে। হাতের মাঝে আগের 9টা চিঠি। সব চিঠি হুবহু একই রকম। মনে প্রশ্ন জাগে, এই চিঠিগুলো কে দেয়? বীর ভাই কি? না, তিনি হলে গোপনে কেন দিবেন? তিনি তো প্রতি বছর সামনাসামনি শুভেচ্ছা জানান। উনার তো লুকানোর কোনো কারণ নেই। অপেক্ষা করে লাভ নেই, প্রাপক আজ চিঠিটা নিজ হাতে দিবে। পিছন থেকে কণ্ঠস্বর ভেসে আসে, শান্ত অথচ ঠান্ডা, কাঁপন ধরানো স্বর। চমকে ঘুরে তাকায় তেজু। রিহান তালুকদার। রিহান এক দৃষ্টিতে তাকিয়ে আছে, চোখে অদ্ভুত মিশ্র আলো, একটু নেশা, একটু আকাঙ্ক্ষা, একটু হিংসা, সব এই একটা মেয়েকে ঘিরে। তেজুর মুখ রাগে কাঁপে। রাগ, ভয় আর ঘৃণা মিশিয়ে কণ্ঠটা ভারী করে বলে, আমার রুমে কি করছেন আপনি? রিহান স্থির, মুখে কোনো অভিব্যক্তি নেই। ছোট ছোট কদমে এগিয়ে আসে। তেজুর মনে আতঙ্ক বাড়ে। একবার পিছিয়ে যায়, আবার এক পা পিছাতে শেষে রেলিংয়ে আটকে যায়। চোখ বড় বড় করে তাকায়। বুকের ভিতর ধুকধুক করছে। দেখুন, কাছে আসবেন না, আমি কিন্তু ঝাঁপ দেব। রিহান ঠান্ডা গলায় বলে, আমি জানি বউ তোর ঝাঁপ দেওয়ার অভ্যাস আছে। আগেও একবার দিয়েছিলি, কিন্তু তখন আর এখনের মানুষ সম্পর্ক দুটোই আলাদা, তাই ঝাঁপ দেওয়ার প্রয়োজন নেই।
মানে? তেজুর চোখে আতঙ্ক ছায়া ফেলে। বুঝতে পারে না কিছু। হঠাৎ বউ বউ করছে কেন? কণ্ঠ কাঁপছে, ঠোঁট শুকিয়ে গেছে। রিহান ধীরে ধীরে আরো কাছে আসে। চোখে সেই অচেনা আগুন, যেখানে ভালোবাসার বদলে দাউ দাউ করে জ্বলছে অধিকার। হঠাৎ এক টানে তেজুকে নিজের দিকে ফিরিয়ে নেয়, পিছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে। তেজুর শরীর কেঁপে ওঠে, চোখ থেকে টুপ করে গড়িয়ে পড়ে জল। রিহানের বুকের কাছে বন্দী হয়ে তেজু নিঃশব্দে কাঁদে। কান্নার কোনো শব্দ নেই, শুধু নিঃশ্বাসের ভাঙন। রাগ, ঘৃণা, অসহায়তা সব মিলেমিশে বুকের মধ্যে আগুন জ্বলে ওঠে। মনের মধ্যে একটাই কথা, এই মানুষটার স্পর্শ সে চায় না, একটুও না। চলবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী পর্ব পাওয়ার জন্য।